কি ব্যাপার ভাই এয়ার কুলারে পানি দিচ্ছেন নাকি অবশ্যই ভাই এয়ার কুলার পানি দিতেছি মানে এই পানি দিয়ে কি ভাই ঠান্ডা হবে অবশ্যই ঠান্ডা হবে ভাই ভাই যে গরম পড়ছে আপনার এই এয়ার কুলার কি কাজ করবে একশো কাজ করবে ভাই পানি দিয়ে কি করতেছি আর পানি ছাড়া কি করতেছি সেটা দেখা যাচ্ছে ও রে ভাই শুধু নর্মাল পানি দিয়ে দিব এই নর্মাল পানির দ্বারা আপনার রুমটাকে ঠান্ডা করতে পারবেন আচ্ছা মানে নর্মাল পানি দিয়েই আপনি ঠান্ডা করা যাবে নর্মাল পানি দিয়ে ঠান্ডা করতে পারবেন ভাই এই যে দেখেন না পানি দিছি আচ্ছা এটা সেলসিয়াসে কত মাত্রা আছে দেখছেন এটা পানিটা আবার সেটাই না টানার পরে আমরা হচ্ছে আবার একটু যদি দেখাই আমরা একটু অফ করে দিই এই যে দেখেন দর্শক আমরা যদি পানি দিই এটা উপর দিয়ে পানি দিতে পারবো কত লিটার পর্যন্ত এটা পঁয়ষট্টি লিটার বাংলাদেশের এই প্রথম সবচেয়ে বড় এয়ারকুলারটা পঁয়ষট্টি লিটার অনেকে সামনে না আসলে বোঝা যাবে আরকি আচ্ছা ওকে আপনি বলতেছেন এটা পানি দিয়ে ঠান্ডা করবেন আমরা আজকে প্রমাণস দেখবো যে পানি দিয়ে আসলে ঠান্ডা হয় কিনা ভাই পানি দিচ্ছি পানি দেওয়ার পরে দেখেন আর পানি ছাড়া যে

দেখেন কুলিং এ চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা পানিটা কিন্তু আসা শুরু হয়েছে এটা পানি উঠবে এখান দিয়ে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পানি নাই আচ্ছা ভাই অনেকে বলে এয়ার কুলার এসির মতো বাতাস পাওয়া না আপনি কুলার এসির সাথে আর এয়ার কুলার সাথে মিলাইতে পারবেন না

এই যে এক বড় এ প্যাড দেখেন এই পাশে এবং এই পাশে একটা এবং এই পাশে একটা জি অনেকে ভাই এটা সম্বন্ধে জানে না ভাই হানিম্পটা কি আচ্ছা অনেকে যার ধারণা আছে তাদেরকে বলে কাজটা হলো

যদি কারণ এসি টা হলো আপনার কম প্রেসার থাকে আচ্ছা এটাতে কোনো কমপ্রেশার নাই কম প্রেসার মধ্যে বাতাসটা নিতে পানির সাথে অবশ্যই বরফ দিতে হবে আমরা একটু বরফ দিলাম হ্যাঁ দেখি এখন এটা হচ্ছে উপর দিকে দর্শক আমরা যেটা বলছিলাম আমরা একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে আসি এখন আবার পানি দিয়েছি আমরা দেখি এটা কত ডিগ্রি পর্যন্ত আসে দেখেন দর্শক আমরা একটু লাইভ দেখাই এটা হচ্ছে একটু দেখবেন যে একত্রিশ ডিগ্রি পর্যন্ত কিন্তু সেলসিয়াস আছে আর এই পাশে যেটা আছে এইয়ার কুলারটা আপনার তিনশো থেকে চারশো স্কোয়ার ফিটের এটা যদি বড় রুম হয় এসির মতো মনে করে কিনে আচ্ছা মতো কিন্তু আপনাকে চাইলে এটা দিবে না দিবে না এটা নর্মাল একটা ফ্যানের বাতাস থেকে পানির দ্বারা বাতাসটা ঠান্ডা করে বাতাসটা আর যদি এসির মতো আপনি বাতাস টা নিতে চান যে আমার ঘরে এসি আছে ভাই

প্রয়োজন হয় আপনারা অবশ্যই বরফ এই একটা জিনিস তাই বলবে সুবিধা কি সবার বাসায় কিন্তু এরকম বালতি ভর্তি বরফ নাই বরফ নাই বরফ দেওয়া লাগবে এমন কোনো বাধ্যতা নেই আপনি নরমাল পানি দিয়ে দেন আর এটার সাথে আমরা দুইটা জেল পেটের বোতল দিয়ে দিব আচ্ছা এই জেল পেটের মধ্যে যদি আপনার পানি ভরে ফ্রিজে রেখে বরফ জমে দিতে যান

আপনার রুমটা ঠান্ডা রাখবে এটা এটা অন করে দেন এটা চলতে থাকে আমরা আবার বলছি এটার টেম্পারেচার আমরা দেখব যে কত ডিগ্রি পর্যন্ত আসে ভাই এখন আমাদের জায়গাটা তো খোলা মেলা খোলা মেলা খোলা মেলার বাতাসে কি যে চতুর্দিকে ছড়ায় যায় ছড়ায় যায় যখন একটা রুমে থাকবে চতুর্দিকটা বন্ধ থাকবে তখন আপনার টেম্পারেচার সাথে সাথে কমে যাবে কারণ আমরা বরফ দেওয়ার সাথে সাথে দুই ডিগ্রি সেলসিয়াস কমছে কমছে যখন আপনি বন্ধ করে থাকবে এটা চব্বিশ থেকে পঁচিশ এটা দর্শক আমি একটু দেখা এটা কিন্তু তিরিশ ডিগ্রি জি আর এই পাশে দেখেন এটা আছে হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস জি আপনারা এটাতে কোনো বরফ দেই নেই কোনো পানি দেই আমরা আবারও বলছি পানি এবং বরফ দিলে আপনার এয়ার কুলার এই যে দেখেন আমরা এখানে বরফটা দিয়েছি

উপস্থাপনা করে তো আমরা যেটা বলছিলাম ডিজনি ব্র্যান্ডের ইয়ারকুলার গত বছর অনেকে কিনেছেন এবং আপনারা যদি ঠান্ডা বাতাস খেতে চান তাহলে ডিজনিটা দিতে হবে ভাই বাজারে কিন্তু অনেক ধরনের বললাম না অনেক ইয়ারকুলার আছে দেখতে অনেক বড় বড় দুইটা মোটর তিনটা মোটর আচ্ছা আসলে মোটর হইলে কি হবে সে আপনাকে বাতাস দিবে আর যদি কুলার নিতে চান ঠান্ডা বাতাস নিতে চান এটা নেবেন এটা নেবেন পানি দিতে পারবেন পানির পাশাপাশি যদি আপনি বরফ দিতে চান তাহলে কোনো কথা নাই এক কথা হলাম এসি এটার মধ্যে আচ্ছা এটা কিন্তু সারা মাস ব্যবহার করলে ভাই 200 থেকে 250 টাকা সর্বোচ্চ বিল আসবে কি কারণে জানেন এটা এনার্জি সেভিং আচ্ছা বাংলাদেশে কোন ইয়ার কুলার এনার্জি সেভিং আছে কিনা সেটা আমরা দেখি নাই এটা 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 একটু দেখাই এই যে একটু ফিচার গুলো একটু একটু দেখাই এই যে দেখেন ওকে ওকে আচ্ছা এটার আমরা যদি একটু ফিচারস গুলো দেখাই দেই এই যে দেখেন 85% এনার্জি সেভিং এনার্জি সেভিং ঠিক আছে এই যে পাওয়ারটা দেখেন 150 ওয়াট 150 ওয়াট এটার এয়ার ফ্লোটা যদি আপনি একটু দেখেন এই যে আপনার এয়ার ফ্লোটা আপনি এখানে লেখা আছে আচ্ছা ওই যে উপরেই লেখা আছে এয়ার ফ্লো হচ্ছে আমরা যদি দেখাই এটা আপনার হচ্ছে

মাঝামাঝি থাকলে মাঝামাঝি উপরে থাকলে তারপরে একটা বিষয় কি ভাই রাত্রে অনেক সময় দুই ঘন্টা তিন ঘন্টা আপনি যে টাইম হয়ে যাওয়ার পরে কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে রাত্রে কিন্তু শীত লেগে যাবে ঘুম থেকে কিন্তু বন্ধ করা সম্ভব না বন্ধ আপনি সময় দিয়ে দেন ঘন্টা সে পাঁচ ঘন্টা পরে হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে দেখেন আমরা আবার বলছি এটাতে আমরা পানি বরফ কিছুই দেন এটা কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস আছে জি আর যেটা পানি বরফ দিছি সেটা কিন্তু অলরেডি এখন তিরিশ আছে তিরিশ ডিগ্রি আপনারা যখন রুমে রাখবেন তখন পঁচিশে বা ছাব্বিশে নেমে আসবে কারণ আপনার রুমটা সবসময় বন্ধ থাকবে আর এসিতে ভাই আপনার ঠান্ডা কিন্তু খুব দ্রুত হয় আর আপনার এয়ার কুলারের ঠান্ডা হতে একটু সময় লাগে ভাই এসিতে হলো কম প্রেশার লাগানো কম প্রেশার সাথে সাথে শুরু হয়ে যায় আচ্ছা আর এগুলোর মধ্যে আপনার কম মতো না একটা কুলিং

দোকানের ঠিকানাটা হলো আপনার রাসেল ইলেকট্রনিক্স আচ্ছা এটা বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স এটা হলো নিউ মার্কেটের যে কাঁচা বাজারটা আছে আচ্ছা এটা নিশ্চয় পাশে যে মার্কেটটা বিশ্বাস বিল্ডার এটা এটার নিছলায় 77 এবং 78 নম্বর আছে আচ্ছা নাম্বার দেওয়া আছে আপনারা চাইলে বাংলাদেশের যে প্রান্ত থেকে নিতে পারবেন আচ্ছা আমরা বলছিলাম এটা ডিজনি ইতালির ব্র্যান্ডের এয়ার কুলার 65 লিটার ক্যাপাসিটি 65 লিটার পানি দিয়ে টানা 7 থেকে 10 দিন 10 দিন চলবে টানা কারণ যদি কেউ যদি আপনি দিনে 6 ঘন্টা ચલાય তার ফলে 10 দিন যদি দিনে 10 ঘন্টা চলে তাহলে 7 দিন চলে যাবে আচ্ছা এখন আজকে কত দামে হলে দিতে পারবে আজকে দামে কত দামে হলে দিতে পারবে ভাই 65 লিটারের এয়ার কুলার বাংলাদেশেই প্রথম ডিজনি কোম্পানি দিছে

করছে ওকে এবং এইটা কোম্পানি থেকে পাবেন টোটাল 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি 7 বছরের 7 বছর সার্ভিস ওয়ারেন্টি এর মধ্যে মেকানিক্যাল কোনো সমস্যা হবে আপনাকে কোনো টাকা পয়সা লাগবে না আমরা এমনিতেই ঠিক করে দিব ঠিক করে দেওয়া যাবে টাকা হোক টাকার বাইরে হোক আচ্ছা টাকার মধ্যে যারা আছেন তারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন আচ্ছা টাকার বাইরে যারা আছেন যে যেখান থেকে দেখতেছেন

আমরা লিখে দিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার আপনার পাশে আপনার জিনিস পৌঁছে যাবে আচ্ছা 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 ওকে তো সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন ভাই সেক্ষেত্রে ভাই এয়ার কুলার তো আসলে অনেক ব্র্যান্ডের আছে তো আপনারা দেখে শুনে কিনবেন তাহলে আশা করি ঠকবেন না ডিজনি ব্র্যান্ড এখন কত রাখবেন ভাই এখন আসেন দামের বিষয়টা আচ্ছা এটা কিন্তু এখন যে গরমের সিজনটা চলছে যারা কিনবেন তিন দিনের মধ্যে সারা বাংলাদেশ তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবেই আচ্ছা এবং আজকে থেকে তিন দিনের মধ্যে যারা কিনবেন তারা কিন্তু মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন আচ্ছা সেক্ষেত্রে এখন প্রাইস পঁয়ষট্টি লিটার ডিজনি কোম্পানি কুলার উনিশ হাজার টাকা তিন দিনের মধ্যে যারা কিনবেন

থাকবে ভাই ডেলিভারি চার্জটা ফ্রি এটা যদি আপনার ডেলিভারি আপনার নিতাম

ঘরে বসে প্রোডাক্টটা বুঝে নেবেন পেমেন্ট বাসা থেকে আচ্ছা আপনাদের দোকানে এসে নিতে পারবো অবশ্যই ঢাকার মধ্যে যারা আছে তারা কিন্তু অবশ্যই দোকান আসতে পারবেন অনেকে ঢাকার আশেপাশে আছে তারাও দোকানে আসে দেখে নিতে আচ্ছা দোকানে আসবে কিভাবে নিউ মার্কেট আসবেন আপনি নিউ মার্কেট এক কথা নিউ মার্কেটের কাঁচা বাজার কাঁচা বাজারের উল্টা দিকে দেখবেন একটা মার্কেট আঠারো তালা বিশ্বাস বিল্ডার্স আচ্ছা একদম মেন গেট দিয়ে ঢুকে সোজা সাতাত্তর এবং আটাত্তর নম্বর দোকান আচ্ছা আপনারা খেয়াল রাখবেন আমাদের দোকানের ঠিকানা তোলে এইটা সাতাত্তর এবং আটাত্তর নম্বর দোকান

কিন্তু খুব সুন্দরভাবে নাম্বার দেওয়া আছে আর অনেকে কিন্তু প্রতারিত হন অবশ্যই প্রোডাক্ট অর্ডার করার আগে বলি ভাই আপনারা প্রোডাক্ট অর্ডার করার আগে কেউ ইমো WhatsApp এ আমাদের ভিডিও গুলো দোকানটা দেখেন প্রোডাক্টটা দেখেন দোকান দেখবেন হ্যাঁ অনেকে কিন্তু 500 1000 টাকা দেওয়ার পরে প্রতারিত হইছে নাইসা দোকান থেকে আমাদের একটু জ্ঞান দিতেছে আপনারা আমাদের এই নাম্বারটা ছাড়া অন্য কোনো নাম্বার আপনি টাকা পাঠাবেন না এবং এই দোকানের এই ঠিকানাটা ছাড়া আপনি অন্য কোনো দোকান থেকে কিনবেন না আচ্ছা আচ্ছা আপনি যদি এই দোকানের এই নাম্বারগুলো সব সময় ঠিক থাকে দোকানে এইগুলা ঠিক থাকে বাকি সবই ঠিক থাকবে আচ্ছা আর ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ অনেকে লাইভ শেষে আর ভিডিও খুঁজে পান না তো আপনার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্রাইস হচ্ছে কত বলেছেন 19500 19500 19500 তিন দিনে ধামাকা অফার তিন দিনের মধ্যে যারা কিনবেন তারাই কিনতে জিতবেন ভাই আচ্ছা তিন দিনের জন্য ডেলিভারিটা ফ্রি থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে থেকে চমৎকার এই ইয়ার কুলারগুলো আপনারা কালেক্ট করতে পারেন